হযরতে আদম আলাইহিস সালাম বুঝালেন, হ্যাঁ সন্তান কাবিল, তুমি যদি আল্লাহ তাআলার বিধানের উপরে সন্তুষ্ট না হও, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবে তোমার পারিবারিক জিন্দেগি গঠন না করো, তাহলে কিন্তু পরকালে জাহান্নামের আযাব সইতে হবে, জাহান্নামের আযাব ভোগ করা লাগবে। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। আমি তোমার পিতা হয়ে তোমাকে আদেশ দিলাম, আল্লাহ তাআলা যেভাবে বিধান দিয়েছেন সেইভাবে মানো। হযরতে আদম পয়গম্বর কুরবানি করার পরে ফয়সালা দিয়া হজ্জে বাইতুল্লাহর সফরে চলিয়া গেলেন। এদিক দিয়ে হাবিল কাবিলকে বুঝায়, হ্যাঁ ভাই, আমার আব্বা হলেন আল্লাহ তাআলার পাঠানো পৃথিবীর প্রথম মানব। আমার আব্বা আদম হলেন পৃথিবীর প্রথম পয়গম্বর, আউয়ালুল আম্বিয়া আদম। আব্বা জান, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেভাবে আদেশ হয়েছেন সেইভাবে তোমাকে আমাকে ফয়সালা দিয়েছেন। তাছাড়া তুমি বলেছ লটারি দিতে তথা কুরবানি করার জন্য, যার কুরবানি কবুল হবে সে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হবে, যার কুরবানি কবুল হবে তার কাছে আকলিমাকে বিয়ে দেওয়া হবে। হাবিল কয়, হে ভাই, আমার কুরবানি যেহেতু কবুল হয়েছে, আমি আকলিমাকে বিয়ে করব, এটাতেই তুমি সন্তুষ্ট থাকো। কাবিল ডাক দিয়া কয়, আমি মানি না, আমি মানি না, আমি শরীয়ত মানি না, আমি আমার বাপরেও মানি না, আমি কাউকে মানি না, আমি আকলিমাকে বিয়ে করব। বারবার বুঝানোর পরও মানে না। এক পর্যায়ে ঝগড়া বাইজা গেল। এক ভাই আরেক ভাইকে পাথর দিয়ে আঘাত করে তথা হাবিলের মাথার মধ্যে আঘাত করার পরে হাবিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার কাবিল যখন দেখলো ভাই মারা গেছে, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় বিভিন্ন কারণ, যদিও পৃথক হয় নারীর কারণ, হযরতে আদম পয়গম্বরের সন্তান কাবিল যদিও ভাইকে হত্যা করে ফেলেছেন, খারাপ মানুষ হলো, ভাই তো ভাইয়ের জন্য আলাদা মায়া আছে। আবার চিন্তাও আছে, আব্বা হজে গিয়েছেন, আব্বা হজ থেকে ফিরে আইসা তো আমার উপরে আঘাত করবে তথা আমার উপরে বিচার করবে, কারণ আমি আমার ভাইকে হত্যা করে ফেললাম। এবার ভাইয়ের লাশ কেমনে দাফন করব, কেমনে লুকাবো? পৃথিবীর জমিনে প্রথম হাবিল হত্যা হয়েছে, পৃথিবীর জমিনে প্রথম মানুষ মারা গেছে, এই মানুষটা কেমনে দাফন করবে সে বুঝে না। হাবিলের লাশ কাবিল কাঁধে নিয়া অনেক সময় পর্যন্ত হাঁটলেন, ঘুরলেন, পাহাড়ের উপরে বইসা বইসা ভাইয়ের লাশ সামনে রাইখা কাবিল কানতেছে, কেমনে ভাইয়ের লাশটা সামলানো যায়। এক পর্যায়ে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাক পাঠায় দিল। কাবিল তাকায় দেখে একটা কাক আর এক কাক মারছে, এক কাউয়া আরেক কাউয়ারে হত্যা করার পরে তার লাশ দাফন করবে কেমনে? এই কাকটা আশ্রয়া আশ্রয়া পায়ের নখ দিয়া দিয়া গর্ত করছে, গর্ত কইরা মৃত কাকটাকে সেই গর্তের মধ্যে ঢুকায়া সুন্দর করে মাটি দিয়া উঁচা কইরা কবরের মতো কবরে দাফন করে ফেলছে। কাবিল চিন্তা করলো, একটা কাক যদি এইভাবে মৃত কাককে দাফন করতে পারে, আমিও আমার ভাইয়ের লাশকে সেইভাবে দাফন করতে পারবো। এবার কাবিল হাবিলের লাশটা গর্ত খনন কইরা, কবর খনন কইরা তাকে দাফন করলেন। সেখান থেকেই কবরের সিস্টেম চালু হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে প্রথম কোরবানি হলো হাবিল আর কাবিলের কোরবানি। হাবিল কাবিল কোরবানি করেছেন, এই কোরবানি কবুল হয়েছে, আর প্রমাণ ছিল আসমান থেকে আগুন আইসা সেটা জ্বালায় দিত। এখনো যদি সেই সিস্টেম থাকতো, সমাজের অনেক মানুষ আমরা ধরা খেয়ে যাইতাম, ধরা খেয়ে যাইতাম। বড় বড় পয়সাওয়ালা মানুষ ধরা খাইয়া যাইত। পল্টন ময়দানে যদি কুরবানি হইতো, আর যদি কইতো বাংলাদেশের বড় বড় এমপি মন্ত্রী যারা ছিল, হ্যাঁ, যে মনে করেন সালমান এফ রহমান মুরব্বী, যে সালমান এফ রহমান 10টা গরু কুরবানি দিব, এর 10টা গরু আনেন, আয়নার পরে দেখবো যে 10টার মধ্যে একটাও কবুল হয় নাই, কারণ সব হইলো তেল চুরি আর ডাল চুরির পয়সা, ঠিক না বেঠিক? জোরে। তো এখন এমন এমপি মন্ত্রী যারা ছিল, এরা যদি কইতো তোমার কুরবানিটা সোহরাওয়ার্দী উদ্যানে দাও, দেখতো যে একটার কুরবানি কবুল হয় নাই, তখন মানষে ঘরে কইতো, তোরা না এমপি, তোরা না মন্ত্রী, তোরা না উপদেষ্টা, তুই না উপদেষ্টা আছিলি, তুই না এই আছিলা, হে আছিলা, তুমি না এলাকার সচিব ছিলা, তুমি না এলাকার দানবীর ছিলা, বড় পয়সাওয়ালা ছিলা, আরে তোমার কুরবানি কবুল হয় নাই, তার মানে তোমার ইনকামের ভিতরে হারাম ইনকাম আছে।